আল্লাহর ৯৯টি নাম থেকে ৬৮টি নাম আগে দুইটি ভিডিওতে দেওয়া ছিল, এখন এই ভিডিওতে বাকি ৩১টা নাম দেওয়া হলো। আমার একটা আবেদন, আপনাদের মাঝে সব সময় ইসলামিক ভালো ভিডিও বানানোর জন্য সবাই আমাকে সহযোগিতা করবেন। আমার চ্যানেলের পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে শিখার জন্য সহযোগিতা করে দেবেন। ইসলামিক শিক্ষা প্রচার করলে আপনিও সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আল্লাহর বাকি ৩১টা নাম হল ৬৯, আল মুক্তাদির, অর্থ সর্বক্ষমতাবান। ৭০, আল মুকাদ্দিম, অর্থ অগ্রসরকারী। ৭১, আল মুআক্ষার, অর্থ পশ্চাৎস্থকারী। ৭২, আল আউয়াল, অর্থ আদিম। ৭৩, আল আখির, অর্থ চিরশেষ। ৭৪, আজ জাহির, অর্থ প্রকাশ্য। ৭৫, আল বাতিন, অর্থ অদৃশ্য। ৭৬, আল মুতাআলি, অর্থ অতিশয় মহান। ৭৭, আল বার, অর্থ দয়ালু। ৭৮, আত্তাওয়াব, অর্থ তওবা কবুলকারী। ৭৯, আল মুনতাকিম, অর্থ প্রতিশোধ গ্রহণকারী। ৮০, আল আফুউ, অর্থ পরম ক্ষমাকারী। ৮১, আর রাউফ, অর্থ অত্যন্ত দয়ালু। ৮২, মালিকুল মুলক, অর্থ সার্বভৌম মালিক। ৮৩, জুল জালালি ওয়াল ইকরাম, অর্থ মহিমা ও সম্মানের অধিকারী। ৮৪, আল মুকসিত, অর্থ ন্যায় বিচারক। ৮৫, আল জামি, অর্থ একত্রকারী। ৮৬, আল গনি, অর্থ অভাবমুক্ত।
৮৭, আল মুগনি, অর্থ অভাব দূরকারী। ৮৮, আল মানি, অর্থ প্রতিরোধকারী।
৮৯, আদ-দার, অর্থ ক্ষতিদাতা। ৯০, আন নাফি, অর্থ উপকারকারী। ৯১, আন নূর, অর্থ আলো। ৯২, আল হাদি, অর্থ পথপ্রদর্শক। ৯৩, আল বাদি, অর্থ অতুলনীয় স্রষ্টা। ৯৪, আল বাকি, অর্থ চিরস্থায়ী। ৯৫, আল বারিস, অর্থ উত্তরাধিকারী। ৯৬, আর রাশিদ, অর্থ সঠিক পথনির্দেশক। ৯৭, আস-সাবুর, অর্থ পরম ধৈর্যশীল। ৯৮, আল আহাদ, অর্থ একক, অদ্বিতীয়। ৯৯, Allah, অর্থ সর্বশ্রেষ্ঠ নাম।